আমরা বাজার থেকে প্রচুর মাশরুম কিনে খাই, কিন্তু এটা হচ্ছে একদম অর্গানিক মাশরুম, যেটা মাঠে কিংবা জঙ্গলে, শাল জঙ্গলে হয়ে থাকে। তো বর্ষাকালে এই মাশরুমটা হয়ে থাকে, বিশেষ করে এটা অষ্টমীর সময় হয়, যেমন জন্মাষ্টমী, রাধা অষ্টমী, জিতা অষ্টমী, দুর্গাষ্টমী, এই সময়গুলোতে এই ছাতুটা মানে মাশরুমটা ওঠে, মাটি ফুঁড়ে তারপর উপরে উঠে আসে এরকম সাদা দপদপে। তো গ্রামাঞ্চলে বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া এই ছাতুটা প্রচুর পাওয়া যায়, আর খেতে অনেক টেস্টি। এটা হচ্ছে অর্গানিক মাশরুম, এটা চাষ করার লাগে না, অটোমেটিকই হয়, একটা সিজন অনুসারে এই ছাতুটা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ আমরা বাজার থেকে নিয়ে এসেছি, আর এটা কিন্তু আমরা কলকাতার শিয়ালদা মার্কেটে পেয়েছি। তো খেতে দারুণ টেস্টি হয় এই মাশরুমটা। আর এই যে কলি কলিগুলো দেখতে পাচ্ছ না, এগুলো আরও বেশি টেস্টি। তো আমরা রাতের বেলায় বাজারে এই মাশরুমটা পেয়েছিলাম, এটা একদম অর্গানিক মাশরুম। এর নাম আছে পরবা ছাতু, তারপর অষ্টমী ছাতু, আড়া ছাতু, অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। তো এই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব যে এই ছাতু কিভাবে বানাবো। সকাল সকাল এক থালা মাশরুম নিয়ে হাজির, আর এটা অর্গানিক মাশরুম আগেই বলেছি। তো এই মাশরুমের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। ঝিঙে আর আলু দিয়ে এই রান্নাটা হয়ে থাকে, অত্যন্ত লোভনীয়, মানে একদম কম তেল মশলায় অনেক লোভনীয় রেসিপিটা হয়। আর এই কড়ি কড়িগুলো যেগুলো আছে, যেগুলো ভালো করে ফোটেনি, তো এগুলো বেশি টেস্টি হয়। তো প্রথমে ভালো করে ওয়াশ করে নেবো। তো জল নিয়েছি নিচে, কিন্তু জল দিয়ে ওয়াশ করলে না এগুলো ভালো মতো যায় না, এখানে মাটি লেগে আছে, শুকনো মাটি বালি লেগে রয়েছে। তো যার জন্য আমরা নেব এখানে আটা কিংবা ময়দা। তো এই আটা কিংবা ময়দা ছাতুর ওপর দিয়ে এই রকমভাবে উপরটা একটু হাতে করে ঘষে দিলেই দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই যে সব কিছু সুন্দর করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, আর সব কিছু রেডি। দেখতেই পাচ্ছ মাশরুমের উপরগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে, কিছুই লেগে নেই। তো এই যে তারপর ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটেও নিয়েছি এই রকমভাবে দেখতে পাচ্ছ। এই যে কড়িটা চারটে ভাগ করেছি একটা কড়িকে, এই রকমভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আর অনেক সুন্দর পরিষ্কার হয়েছে, যেরকম কাজু বাদাম সাদা দবদবে, তো সেই রকমই হয়েছে, দেখতে লাগছে এখানে। আর এখানে নিয়েছি ঝিঙে দুটো বড় সাইজের, আর ঝিঙেগুলো না কচি হতে হবে, বেশি মানে বীজটা শক্ত হওয়া চলবে না। আর এখানে নিয়েছি দুটো আলু, এইরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে মশলা বেটে নিয়েছি, ফড়ঙ্গে নিয়েছি তেজপাতা। আর এই মশলার মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা, জিরে বেটে নিয়েছি।
আর এই ছাতু রান্নাটা যদি বাটা মশলা করা হয়, যে শিলে বাটা যে মশলা হয়, তো সেটা দিয়ে করা হলে আরও বেশি টেস্টি হয়। তো আমি এর মধ্যে একটু টমেটো পেস্ট দিয়েছি, আধটার মতো টমেটো দিয়ে তারপর পেঁয়াজ, রসুন, আদা সব কিছু গ্রাইন্ডারে ভালো মতো পেস্ট করে নিয়েছি, জিরে রয়েছে। এখন আমি ছাতুগুলো প্রথমে ভেজে নেব, যার জন্য নিয়েছি অনেকটা পরিমাণ সর্ষের তেল। তো তারপর লবণ ছাড়াই প্রথমে ভেজে নিতে হবে। প্রথমেই লবণ দিলে কিন্তু একদম জল বার হয়ে আসবে, তো তখন ভালো করে ভাজা হবে না। তো এই যে ছাতুটা দিয়ে এই রকমভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর আমি ছাতু ভাজাতে এখন লবণ ব্যবহার করছি না, আমি ছাতুটা ভেজে তারপর তুলে রেখে দিয়েছি। এখন আমি আলু আর যে ঝিঙেটা ছিল ওটা ভেজে নিয়েছি। তো এটাও ভাজা হয়ে যাওয়ার পর আমি লবণ দেব, কারণ যে কোনো সবজি ভাজার আগে যদি লবণ দিয়ে দাও তাহলে মানে ওর মধ্যে যে জলটা থাকে ওটা বেরিয়ে চলে আসে, আর ভালো করে ভাজা হয় না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যার জন্য আমি পরে দিয়েছি। আর এখন সামান্য আবার সর্ষের তেল দিয়ে ফড়ংটা দিয়ে দিয়েছি। ফড়ংটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, দেখতেই পাচ্ছ তেজপাতা দিয়েছি, তারপর দারুচিনি, লং, একটা শুকনো লঙ্কা। তো ওটা ভাজা ভাজা হয়ে এলেই যে পেঁয়াজ, রসুন, আদাটা বেটে রেখেছিলাম, তো ওটা দিয়ে এখন মশলাটা কষাচ্ছি। যেহেতু সব কিছু ভেজে রেখেছি, যার জন্য আমি মশলা কষার সময় একটুই কম পরিমাণে তেল দিয়েছি। মশলাটা ভালো করে ভেজে নিয়ে তারপর যখন এই যে ভাজাগুলো দেওয়া হবে তখন অটোমেটিক তেল বার হয়ে আসবে সবজি থেকে। তো এই যে এখন নেড়ে চেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে মশলার সাথে মানে ঝিঙে আর আলুটা কষিয়ে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা ছাতুটা, যে ছাতুটা ভেজে রেখেছিলাম, তো ওটা দিয়ে তারপর আবার কিছুক্ষণ মশলার সাথে এটা কষাতে হবে। দেখতেই পাবে যে আস্তে আস্তে কতটা তেল বার হয়ে আসবে। এই যে ছাতু, ঝিঙে, আলু সব কিছু মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। এই কষানোটা না খুব সুন্দর করে করতে হবে একটু টাইম দিয়ে, তাহলে টেস্টটা ভালো হবে। তো এই যে একটু সামান্য জল দিয়ে দিয়েছি, এখন আবার কিছুক্ষণ সময় দিয়ে এটা আমি কষাতে থাকবো, যাতে মশলাটা যেন একদমই কাঁচা ভাব না থাকে, একদম সুন্দরভাবে মশলাটা রেডি হবে, তাহলেই রান্নাটা টেস্টি হবে। নেড়ে চেড়ে সুন্দরভাবে এটা কষাতে থাকবো।
আর এই রান্নাটা তোমরা গরম ভাতের সাথে খেতে পারো, রুটির সাথেও খেতে পারো, অনেক লোভনীয়। বিশেষ করে বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া অঞ্চলের লোকের তো অনেক প্রিয় এই রান্নাটা। তো এখানে আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি, একদম সামান্য, আর দিয়েছি সামান্য পরিমাণ লবণ। তো ওরা দেওয়ার পর সুন্দরভাবে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটাকে। মানে সব কিছু সবজি মশলা কষানো কমপ্লিট। এখন এর মধ্যে আমি দেব গরম জল। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, কিন্তু গরম জল দিলে যে কোনো রান্নার টেস্ট অনেক ভালো হয়। তো এই যে নেড়ে চেড়ে সুন্দরভাবে এটা ফুটিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। আর তেলও বার হয়ে এসেছে, যেহেতু ছাতুটা ভাজা ছিল, তারপরে ঝিঙ্গে আলু সব ভাজা রয়েছে, তো ওর থেকে যে তেলটা ছিল ওটা অটোমেটিকভাবে বেরিয়ে এসছে। আর অনেক সুন্দর কালার হয়েছে, যেহেতু আমি একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়েছিলাম। অনেক লোভনীয় এই রান্নাটা গরম ভাতের সাথে খেয়ে তোমরা দেখতে পারো, একবার খেলে না ছাড়তে পারবে না। আর এই রান্নাটা যারা আমার মানে আজকের এই রান্নাটা যারা বাঁকুড়া, পুরুলিয়া কিংবা মেদিনীপুর থেকে দেখছো, তারা অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর থেকে দেখছো কি দেখছো না, তাহলে আমার খুব ভালো লাগবে। কারণ এগুলো সাধারণত গ্রামাঞ্চলে জেলাতেই এই রান্নাগুলো বেশি হয়ে থাকে। কেমন হয়েছে আমার ঝিঙে আলুর রান্নাটা অবশ্যই, ঝিঙে আলু আর ছাতুর রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো অনেক প্রিয়, অনেক লোভনীয়, আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, রুটি ভাত সবার সাথেই। তো এই যে কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এই রকম নিত্য নতুন ভিডিও রেসিপি দেখার জন্য। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব।